দর্শক, হবিগঞ্জে অব্যাহতভাবে সবজির দাম বেড়েই চলেছে। গেল সপ্তাহের তুলনায় আজকের বাজারে 10 থেকে 15 টাকা প্রতি কেজি সবজির দাম বেড়েছে। আর টমেটো, যেটির দাম এক সপ্তাহের ব্যবধানে বেড়েছে 40 টাকা পর্যন্ত, অর্থাৎ গত সপ্তাহে যে টমেটো বিক্রি হয়েছিল 80 টাকা কেজিতে, সেটি আজকে বিক্রি হচ্ছে 120 টাকা কেজিতে। অন্যদিকে মুখী এবং ঝিঙ্গা, সেটির দামও কিন্তু 20 টাকা বেড়েছে প্রতি কেজিতে। আর বেগুন, সেটিও 100 টাকা ছাড়িয়েছে, অর্থাৎ 100 টাকার উপরে প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে। আর আলু, যেটি আমাদের আসলে একদিন না হলে চলে না, সেই আলুর দামও কিন্তু 15 টাকা বেড়ে গেছে এক সপ্তাহের ব্যবধানে। অর্থাৎ কিছুদিন আগেও যে আলু বিক্রি হয়েছে 45 টাকা কেজিতে, সেই আলু আজকে বিক্রি হচ্ছে 60 টাকা কেজিতে। কাঁচামরিচ তো আপনারা জানেন যে ঈদের পর থেকে আসলে ঊর্ধ্বমুখী ছিল, সবশেষ 200 টাকা এসে ঠেকেছিল। সেই কাঁচামরিচ আজকে বিক্রি হচ্ছে 210 থেকে 220 টাকা কেজিতে। শশার দামও একই অবস্থা, 110 টাকা কেজিতে শশা বিক্রি হচ্ছে। এই যে প্রতিনিয়ত আসলে সবজির দাম বেড়ে চলেছে, সেই কারণে কিন্তু নিম্ন এবং নিম্ন মধ্যবিত্ত যে পরিবারগুলো রয়েছে তারাই আসলে সবচেয়ে বেকায়দায় পড়েছেন। বিশেষ করে যারা দিনমজুর, তারা যেটি বলছেন যে একদিকে আসলে টানা বৃষ্টির কারণে তাদের যে আয় রোজগার সেটি কমে গেছে, অন্যদিকে এই যে সবজির বাজার সহ আসলে সবগুলো নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী, সেই কারণে তাদের আসলে চলতে অনেকটা হিমশিম খেতে হচ্ছে। ব্যবসায়ীরা যেটি বলছেন যে মূলত টানা বৃষ্টিপাত, গেল মাসের শুরু থেকে আসলে বৃষ্টি শুরু হয়েছিল, টানা বৃষ্টি, অন্যদিকে পাহাড়ের ঢল এবং বন্যা, সব মিলিয়ে আসলে এই যে সবজির দাম সেটি এতটা বেড়েছে। তারা আরেকটি কারণ বেশি দায়ী করছেন যে হবিগঞ্জের বাজারগুলোতে যে সবজি ওঠে সেই সবজিগুলোর অধিকাংশই মূলত স্থানীয়ভাবে উৎপাদিত সবজি, অর্থাৎ মাধবপুর, বাহুবল এসব উপজেলাতেই সবজিগুলো, চুনারুঘাট এসব উপজেলাতেই মূলত সবজিগুলো উৎপাদন হয়ে থাকে। সদর উপজেলাতেও বিভিন্ন এলাকায় সবজি উৎপাদন হয়ে থাকে। এই যে টানা বৃষ্টিপাত হচ্ছে এবং পাহাড়ি ঢল হচ্ছে, বন্যা হচ্ছে, যেই কারণে হবিগঞ্জের যে সবজি ক্ষেতগুলো রয়েছিল সেগুলো আসলে নষ্ট হয়ে গেছে, অনেকগুলো ক্ষেত পানিতে নিমজ্জিত হয়ে গেছে। ফলে হবিগঞ্জ থেকে আসলে সবজির যে সরবরাহ সেটি একেবারে পুরোপুরি বলা যায় বন্ধ রয়েছে। এখন হবিগঞ্জের বাজারগুলোতে যে সবজি বিক্রি হচ্ছে সেগুলো আসছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে। ফলে একদিকে যেমন সরবরাহ কমে গেছে, অন্যদিকে উত্তরবঙ্গ থেকে হবিগঞ্জে সবজি আনার ক্ষেত্রে যে পরিবহন খরচ সেটিও কিন্তু বেড়েছে। এই যে পরিবহন খরচ বেড়ে যাওয়া, আবার সরবরাহ কমে যাওয়া, যে কারণে আসলে এই সবজির দাম এভাবে বেড়ে চলেছে। আজকে আমরা বাজারে এসে যেটি দেখেছি, চাষি বাজারে, অর্থাৎ এখানে এসে যেটি দেখেছি যে সরবরাহ আসলেই কমে গিয়েছে। আমাদের দৃষ্টিতেও যেটি মনে হয়েছে যে অন্যান্য সময় যে সবজি বাজারে উঠে আজকে প্রায় এর অর্ধেক উঠেছে। ফলে আসলে সব মিলিয়ে আমরা জানি যে সরবরাহ কমলে ব্যবসায়ীদের কিছু সিন্ডিকেট কাজ করে, আর বৃষ্টিপাতের সঙ্গে তো আসলে প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে কারো হাত নেই। সব মিলে আসলে সবজির দাম যেমন বাড়ছে, তবে সবচেয়ে বেকায়দায় পড়ছে কিন্তু সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, নিম্ন নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষজন রয়েছে। এবং ব্যবসায়ীরা যেটি বলছেন যে আসলে সবজির দাম আপাতত কমার কোনো লক্ষণ নেই, বরঞ্চ দিন দিন আসলে সবজির দাম বেড়েই চলবে। যখন আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হবে, নতুন করে হবিগঞ্জের যে সবজি ক্ষেতগুলো সেগুলোতে নতুন করে সবজি ধরবে এবং সরবরাহ বাজারে বাড়বে, তখনই আসলে সবজির দাম কমতে পারে। এর আগে আসলে সবজির দাম কমার কোনো লক্ষণই আসলে তারা দেখছেন না।